নাগা সাধু, রহস্যে ঘেরা যাদের জীবন, কি খান, কোথায় থাকেন তা অনেকেরই অজানা। যাদের একমাত্র লক্ষ্য ভগবান লাভ বা মোক্ষ লাভ। রহস্যে ঘেরা এই নাগা সাধুদের অজানা জীবন দেখুন এই ভিডিওতে।
শরীরে ছাই মেখে সম্পূর্ণ নগ্ন অবস্থায় একদল সাধু। কেউ বলে তারা যোগী, কেউ আবার বলে তারা পাগল। কিন্তু কারা এই রহস্যময় সাধু, নাগা সাধু যাদের নাম? কেনই বা তারা সমাজের সকল মোহ ত্যাগ করে এই কঠোর জীবন বেছে নিয়েছেন? আর জেনে নিন নাগা সাধুদের অজানা কাহিনী।
নাগা সাধুদের ইতিহাস অনেকটাই অজানা আমাদের। মহেঞ্জোদারো সভ্যতার ইতিহাসে তাদের উল্লেখ পাওয়া যায়। এ এক রোমাঞ্চকর ইতিহাস বললেও কম বলা হবে। ঠিক কেমন নাগা সাধুদের ইতিহাস?
ঐতিহাসিক পটভূমি। বারো বছর পর ফের মহাকুম্ভের আসর বসেছে। কুম্ভ মেলায় গেলে যাদের দেখে সবাই অবাক হয়ে যান, সেই নাগা সাধুদের ইতিহাস আসলে অত্যন্ত প্রাচীন। কথিত আছে, প্রায় আড়াই হাজার বছর আগে যখন আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন, সেই সময়ও নাগা সাধুদের অস্তিত্ব ছিল। তারা মূলত শিবের উপাসক। একমাত্র শিবকেই সর্বোচ্চ দেবতা হিসেবে মানেন এই নাগা সাধুরা। মহেঞ্জোদারোর প্রাচীন মুদ্রা চিত্রকর্মেও নাগা সাধুদের সম্পর্কে বিভিন্ন তথ্য মেলে। পশুপতিনাথ রূপে শিবের উপাসনা থেকে শুরু করে ধর্মরক্ষার দায়িত্ব সবই পালন করে এসেছেন তারা। কথিত আছে, প্রাচীন ভারতে যখন হিন্দু মন্দিরগুলি বিদেশি আক্রমণের মুখে পড়ত, তখন এই নাগা সাধুরাই ছিলেন প্রথম প্রতিরক্ষার সারিতে। তরবারি, ত্রিশূল, গদা এসব অস্ত্রচালনায় তারা ছিলেন সিদ্ধহস্ত। কিন্তু যুদ্ধের পাশাপাশি আধ্যাত্মিক সাধনাও ছিল তাদের জীবনের অঙ্গ। কিন্তু একজন সাধারণ মানুষ কিভাবে নাগা সাধু হয়ে ওঠেন?
অনেকেই নিজেদেরকে নাগা সাধু হিসাবে পরিচয় দেন, কিন্তু তারা কি সত্যিই নাগা সাধু? নাগা সাধুদের খোঁজ কোথায় গেলে পাওয়া যাবে? কারা আসলে সত্যিই নাগা সাধু? তাদের কি নাগা সাধুর দীক্ষিত হয়েছেন? সব কিছুই জানুন এই প্রতিবেদনে।
এটি কোনো সহজ পথ নয়। প্রথমেই চাই কঠোর ব্রহ্মচর্য পালন। বারো বছর ধরে চলে এই কঠিন পরীক্ষা। এরপর আসে পঞ্চগুরু ও পিণ্ডদান। নিজের পূর্ব পরিচয় সম্পূর্ণ বিসর্জন দিয়ে নতুন জীবন শুরু করেন তাঁরা। বারো বছর অন্তর অনুষ্ঠিত মহাকুম্ভ মেলায় নাগা সাধুদের আগমন এক অন্য মাত্রা যোগ করে। প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী আর নাসিকে এই মেলায় লক্ষ লক্ষ ভক্তের সামনে তাদের শাহী স্নান হয়ে ওঠে এক পবিত্র অনুষ্ঠান। ঢাক ঢোল শঙ্খধ্বনির মধ্যে তাদের মিছিল হয়ে ওঠে আধ্যাত্মিকতার প্রতীক। অত্যন্ত কঠোর পরিশ্রমের পরই নাগা সন্ন্যাসীরা দীক্ষা লাভ করতে পারেন। দীক্ষা প্রাপ্তির আগে মেনে চলতে হয় একাধিক নিয়ম। প্রথমত, যৌন চাহিদা সহ সব রকম জাগতিক বিষয় থেকে নিজেকে মুক্ত করতে হয়। সর্বোপরি ষড়রিপু ত্যাগ করতে হয় সন্ন্যাসীদের।
খাওয়া দাওয়ার ক্ষেত্রেও সাধারণ মানুষদের থেকে অনেকটাই আলাদা নাগা সাধুরা। দিনে মাত্র একবার খেতে পারেন তারা, এবং সেই অন্ন অবশ্যই আসতে হবে ভিক্ষা থেকে, অথবা কোনো দান করা সামগ্রী একমাত্র তারা গ্রহণ করতে পারেন। ঠিক কেমনভাবে জীবনযাপন করেন নাগা সাধুরা, এ এক অবাক করা কাহিনী, শুনলে চমকে উঠতে হয়।
সারাদিন মাত্র একবারই খাবার গ্রহণ করতে পারেন তারা। নিয়ম অনুযায়ী নিজের পছন্দের খাবার খেতে পারবেন না নাগা সাধুরা। ভিক্ষা বা দান থেকে যে ধরনের খাদ্যদ্রব্য তাঁরা গ্রহণ করেন, শুধুমাত্র সেইগুলি খাওয়ার অনুমতি রয়েছে তাদের। পাশাপাশি কোনো খাট বা লেপতোষকের উপর ঘুমানোর নিয়ম নেই নাগা সাধুদের। শুধুমাত্র মাটিতেই ঘুমোতে পারেন তাঁরা। তবে কোনো একটি ছোট কাপড়ের উপরও শুতে পারবেন নাগা সাধুরা। এই নাগা সাধুদের দৈনন্দিন জীবন কেমন হয় জানেন? একজন নাগা সাধুর জীবন অত্যন্ত কঠোর নিয়মে বাঁধা। সারা জীবন ধরে তাদের পালন করে যেতে হয় ব্রহ্মচর্য। কোনো বস্ত্রই পরিধান করেন না তারা, যা তাদের জাগতিক বিষয় থেকে মুক্তির প্রতীক।
মাথায় জটা রাখতে পারেন অথবা সম্পূর্ণ মুন্ডন করে থাকেন। খাবার জন্য নির্ভর করেন ভিক্ষার উপর। সমাজ, পরিবার, ভোগবিলাস সবকিছু ত্যাগ করে নাগা সাধুরা বেছে নেন কঠোর তপস্যার পথ। শরীরে ভস্ম মেখে সামান্য বস্ত্র পরে, এমনকি নগ্ন অবস্থায় থেকেও তারা জানান দেন জগতের কোনো ধরনের মোহই তাদের স্পর্শ করে না।
সারা শরীরে ছাই মেখে ভগবান লাভই যাদের একমাত্র উদ্দেশ্য, সেই নাগা সাধুরা কোথায় থাকেন? অনেকেই বলেন যে ঘন জঙ্গল বা হিমালয়ের কোলে একমাত্র খোঁজ মেলে নাগা সাধুদের। সত্যি কি তাই, নাকি অন্য কোথাও অন্যরকমভাবে থাকেন তারা?
কুম্ভ মেলা শেষে এই রহস্যময় সাধুরা কোথায় যান তা জানেন? নাগা সাধুরা আসলে জনমানব শূন্য এলাকায় থাকেন। কোনো ঘন জঙ্গল যেখানে বন্য পশুর আক্রমণ নেই অথবা পাহাড়ি ফাঁকা এলাকায় কুঠিয়াতে থাকেন তারা। সেখানকার নির্জনে একান্তে সাধনা করেন। রাতের অন্ধকারে তারা যাত্রা করেন যাতে কেউ তাদের দেখতে না পায়। প্রতিটি নাগা সন্ন্যাসীদের আখড়ায় একজন কোতোয়াল থাকেন, যিনি এই সাধুদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেন। এই আধুনিক যুগেও যখন প্রযুক্তি মানুষের জীবনকে ক্রমে নানা দিক দিয়ে সহজ করে তুলেছে, তখনও এই নাগা সাধুরা প্রতি মুহূর্তে প্রমাণ করে চলেন যে আত্মার মুক্তির জন্য কত কঠোর তপস্যা করে যেতে হয়। তাদের জীবন আমাদের একরকমভাবে শেখায় যে ভোগবিলাস নয়, আত্মজ্ঞানই জীবনের সর্বশ্রেষ্ঠ লক্ষ্য হওয়া উচিত। আপনাদের কাছে কি নাগা সাধুদের নিয়ে কোনো ধরনের অভিজ্ঞতা আছে? এমন কোনো ঘটনা যা আপনি শেয়ার করতে চান বাকি পৃথিবীর সঙ্গে? তাহলে আমাদের কমেন্ট বক্সে সেটি জানান। আর এরকম আরও নানা ধরনের তথ্যমূলক রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।